তুরস্কের স্থানীয় নির্বাচনে এরদোগানের বিশাল জয়। তুরস্কে রোববার অনুষ্ঠিত স্থানীয় নির্বাচনে জয় পেয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগানের দল একে পার্টি। মেয়র নির্বাচনে এরদোগানের দল ৫৬% ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। বেসরকারি ফল অনুযায়ী এরদোগানের দল ১৬টি মেট্রোপলিটন ও ২৪টি শহরে জয় পেয়েছে, খবর আনাদোলু এজেন্সির। নির্বাচনে একে পার্টিকে বড় জয়ী করায় তুর্কিদের ধন্যবাদ জানিয়েছেন প্রেসিডেন্ট এরদোগান। আঙ্কারায় একে পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের বারান্দা থেকে হাত নেড়ে উপস্থিত নেতাকর্মীদের ধন্যবাদ জানিয়ে এরদোগান বলেন, নির্বাচনে একে পার্টি ৫৬% ভোট পেয়েছে, এজন্য আমার নাগরিকদের ধন্যবাদ। আমাদের দলকে সমর্থন জানানোর জন্য বিশেষ করে কুর্দি ভাইদের প্রতি জানাই কৃতজ্ঞতা। দেশটির স্থানীয় নির্বাচনে মেয়র, সিটি কাউন্সিল, মুক্তার ও সদস্য নির্বাচিত করতে লাখো তুর্কি তাদের ভোটাধিকার প্রয়োগ করেছে। বেশ কয়েকটি স্থানে হেরে যাওয়ার কারণ খুঁজবেন জানিয়ে এরদোগান বলেন, আগামীকাল সকাল থেকেই আমরা আমাদের ত্রুটিগুলো খুঁজে বের করার চেষ্টা করব। এবারের স্থানীয় সরকার নির্বাচনে প্রায় ৫.৫ কোটি ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেছে। সংসদের ৫ দলের বাইরে আরও ৭ দল লড়েছে এবারের নির্বাচনে। ভোটে জেতার লড়াইয়ে টিকে থাকতে ক্ষমতাসীন এবং বিরোধী দলগুলো জোট করে নির্বাচন করেছে। নির্বাচনের মাঠ মূলত দুই ভাগে বিভক্ত ছিল, ক্ষমতাসীন জোট ও বিরোধী জোট। ক্ষমতাসীন জোটে সরকারি দল একে পার্টি এবং কট্টর জাতীয়তাবাদী দল MHP। অন্যদিকে প্রধান বিরোধী দল সেকুলারিস্ট CHP জোট করেছে ডানপন্থী IP বা সু পার্টির সঙ্গে। বড় সিটি কর্পোরেশন ও গুরুত্বপূর্ণ শহরগুলোতে পার্টিগুলো জোটবদ্ধ হয়ে প্রার্থী দিয়েছিল। কোথাও আবার জোটের শরিকদের প্রার্থীর সমর্থনে নিজের প্রার্থীকে তুলে নিয়েছে। এরদোগানকে অভিনন্দন জানালেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট। স্থানীয় নির্বাচনে একে পার্টি জয়ী হওয়ায় তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগানকে অভিনন্দন জানিয়েছেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। নির্বাচন শেষে রোববার টেলিফোনে এই অভিনন্দন জানান তিনি। খবর ফিলিস্তিনি সংবাদ সংস্থা ও আফা। পাশাপাশি ফিলিস্তিনি সংকটে তাদের সমর্থন দেয় তুরস্কের প্রেসিডেন্টের প্রশংসা করেছেন মাহমুদ আব্বাস। এ সময় এরদোগানকে ফোন করে অভিনন্দন জানানোয় তার পক্ষ থেকে ফিলিস্তিনি প্রেসিডেন্টকে ধন্যবাদ জানান এবং ফিলিস্তিনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করেন। এছাড়া তুরস্কের স্থানীয় নির্বাচনে ক্ষমতাসীন জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির বিজয়ে প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগানকে শুভেচ্ছা জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান। এক টুইট বার্তায় তিনি বলেন, পাকিস্তানের জনগণ এরদোগানের আরও বিজয় কামনা করছে। এর আগে রোববারে অনুষ্ঠিত হওয়া তুরস্কের স্থানীয় নির্বাচনে নিজ দলের বিজয় ঘোষণা করেন প্রেসিডেন্ট এরদোগান। সোমবার সকাল থেকে ফল ঘোষণা শুরু হয়।
গোলান মালভূমি নিয়ে Arab League এর ইশতেহারকে স্বাগত জানালো Iran. গোলান মালভূমির ওপর সিরিয়ার সার্বভৌমত্বকে সমর্থন করে Arab League এর শীর্ষ সম্মেলন থেকে যে ইশতেহার প্রকাশ করা হয়েছে তাকে স্বাগত জানিয়েছে Iran. গত রোববার তিউনিসিয়ার রাজধানী তিউনিসিয়া অনুষ্ঠিত Arab League এর শীর্ষ সম্মেলনের চূড়ান্ত ইশতেহারে গোলান মালভূমিকে সিরিয়ার অবিচ্ছেদ্য অংশ বলে স্বীকৃতি দেওয়া হয়েছে। এ সম্পর্কে Iran এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বাহরাম কাসেমি বলেছেন, মার্কিন সরকার যখন গোলান মালভূমির উপর ইসরায়েলি দখলদারিত্বকে বৈধ করার চেষ্টা করছে, তখন Arab League এর এই পদক্ষেপকে তেহরান ইতিবাচক ও আশাব্যঞ্জক বলে মনে করছে। কাসেমি বলেন, আমরা মনে করি মুসলিম বিশ্বের উচিত অবৈধ ইসরায়েল সরকারের দখলে থাকা আরব মুসলিম ভূখণ্ড উদ্ধারের বিষয়টিকে অগ্রাধিকার দেয়া। ইহুদিবাদী ইসরায়েল 1967 সালের যুদ্ধে সিরিয়ার গোলান মালভূমির 2/3 দখল করে এবং এর 4 বছর পর দখলীকৃত অংশকে নিজের ভূখণ্ডের অন্তর্গত করে নেয়। যদিও আন্তর্জাতিক সমাজ কখনোই এই দখলদারিত্বকে স্বীকৃতি দেয়নি। কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত 25শে মার্চ গোলানের উপর ইসরায়েলের কথিত সার্বভৌমত্বকে স্বীকৃতি দিয়েছেন। তার এই পদক্ষেপের বিরুদ্ধে আন্তর্জাতিক অঙ্গনে নিন্দা ও সমালোচনার ঝড় ওঠে। এমনকি জাতিসংঘ নিরাপত্তা পরিষদে আমেরিকা ছাড়া আর কোনো দেশ গোলান মালভূমি নিয়ে ট্রাম্পের অবস্থানকে সমর্থন করেনি। এদিকে আরব দেশগুলোর আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার জন্য Iran কে দায়ী করে Arab League এর শীর্ষ সম্মেলনের চূড়ান্ত ইশতেহারে যে ধারা যোগ করা হয়েছে তার তীব্র নিন্দা জানান কাসেমি। সেই সঙ্গে ইশতেহারে পারস্য উপসাগরের 3টি দ্বীপের উপর Iran এর সার্বভৌমত্ব নিয়ে যে সংশয় প্রকাশ করা হয়েছে তারও নিন্দা জানান বাহরাম কাসেমি। ট্রাম্প বুঝবেন ইরানি জনগণ চাপের কাছে নতি স্বীকার করে না, জারিফ। Iran এর পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ Javed Zarif বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প Iran এর ব্যাপারে তার ব্যর্থ নীতির প্রতিটি পদক্ষেপকে সাফল্য হিসেবে তুলে ধরার চেষ্টা করছেন, কিন্তু তিনি অচিরেই বুঝবেন ইরানি জনগণ বহিঃশক্তির চাপের কাছে নতি স্বীকার করে না। তিনি রোববার নিজের অফিসিয়াল টুইটার পেজে দেয়া এক পোস্টে এই মন্তব্য করেছেন। জারিফ বলেন, ইরানি জনগণকে কষ্টে ফেলতে পেরে ট্রাম্প আনন্দ পাচ্ছেন, কিন্তু নিজের পূর্বসূরিদের মতো তিনি উপলব্ধি করবেন চাপের মুখে ইরানি জনগণ নিজেদের অবস্থান থেকে সরে দাঁড়ায় না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত বছরের মে মাসে Iran এর পরমাণু সমঝোতা থেকে অন্যায়ভাবে তার দেশকে বের করে নেন। এরপর নভেম্বরে তেহরানের ওপর কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে ওয়াশিংটন। ট্রাম্প এ সম্পর্কে বলেছেন, তার প্রশাসন Iran এর উপর সর্বোচ্চ চাপ প্রয়োগ করবে। তবে Iran এর প্রেসিডেন্ট হাসান রুহানি গত মাসে বলেছেন, তার দেশের বিরুদ্ধে আমেরিকা যে অর্থনৈতিক ও মনস্তাত্ত্বিক যুদ্ধ শুরু করেছে তার বিরুদ্ধে ইরানি জনগণ রুখে দাঁড়িয়েছে। এছাড়া ফেব্রুয়ারি মাসেই Iran এর পররাষ্ট্রমন্ত্রী জারিফ বলেন, ইরানি জনগণের দৃঢ় অবস্থানের কারণে তার দেশের উপর আরোপিত মার্কিন নিষেধাজ্ঞা ব্যর্থ হয়েছে।
জারিফ বলেন, বিগত 40 বছর ধরে Iran এর উপর আরোপিত মার্কিন নিষেধাজ্ঞাগুলো আমেরিকার জন্য উল্টো ফল বয়ে এনেছে।